হে আরবের মাটি, তুমি সোনার চেয়ে খাঁটি, তোমার বুকে ঘুমিয়ে আছেন আমার প্রিয় নবী। তোমার বুকে ঘুমিয়ে আছেন আবু বকর, ওমর, ওসমান ও আলী। হে আরবের মাটি, হে আরবের মাটি, তোমার বুকে জ্বলে উঠল কোরআন সুন্নার আলো। তোমার জন্য পাগল আমি,তোমাকেই বাসি ভালো। তোমার বুকে জ্বলে উঠল কোরআন সুন্নার আলো। তোমার জন্য পাগল আমি,তোমাকেই বাসি ভালো। হে আরবের মাটি, তুমি সোনার চেয়ে খাঁটি, তোমার বুকে ঘুমিয়ে আছেন আমার প্রিয় নবী। তোমার বুকে ঘুমিয়ে আছেন আবু বকর, ওমর, ওসমান ও আলী। হে আরবের মাটি, হে আরবের মাটি, তোমার বুকে ঘুমিয়ে আছেন কত শত শহীদেরা। তোমার বুকে ঘুমিয়ে আছেন আম্মাজান খাদিজাতুল কুবরা। তোমার বুকে ঘুমিয়ে আছেন কত শত শহীদেরা। তোমার বুকে ঘুমিয়ে আছেন আম্মাজান খাদিজাতুল কুবরা। তুমি বড় ভাগ্যবান, হয়েছ সম্মানী।
তোমার বুকে জন্ম নিল আম্মা জান আয়েশার মতো নারী। হে আরবের মাটি, হে আরবের মাটি, হে আরবের মাটি, তুমি সোনার চেয়ে খাঁটি। তোমার বুকে ঘুমিয়ে আছেন অমর প্রিয় নবী। হে আরবের মাটি, হে আরবের মাটি।